Hello guys, welcome back to my channel. আজকে ছিল আমার ভাইয়ের জন্মদিন। চলো দেখাই তোমাদের সবাইকে আজ আমরা সকলে কি কি করেছি। এই যে প্রথমে আমার ঘরটাকে ভালো করে রেডি করতে হবে, কারণ আমার রুমের মধ্যেই হবে ভাইয়ের বার্থডে সেলিব্রেশন। দেখো, সন্ধে হতে না হতেই কারেন্ট চলে গেছে, তাই জন্য আমার ভাইয়ের মনটা খুবই খারাপ ছিল, কারণ ওর জন্মদিনের দিন কারেন্ট চলে গেছে, ও সেটা মেনে নিতেই পারছিল না। যাই হোক, মা পাপা কেক নিয়ে এসছে, ভাইয়ের জন্য নতুন জামা নিয়ে এসছে। আর এই যে আমাদের বাড়ির ছোট্ট গোপাল, পরের দিনই তো জন্মাষ্টমী ছিল, সেই জন্য মা গোপালকে সঙ্গে করে এনেছে, কারণ আজ রাতে হয়তো আর বাড়ি ফিরতে পারবে না। এই যে ব্রেসলেটটা দেখতে পাচ্ছ তোমরা, এটা আমার দিদুন ভাইকে গিফট করেছে। খুবই সুন্দর হয়েছিল, বেশ ভালো লাগছিল ডিজাইনটা, একটু ইউনিক মতো। আর নতুন জামা আর প্যান্ট ওটা আমার মা গিফট করেছে। এখন আমার মা ভাইকে ব্রেসলেটটা পরিয়ে দিচ্ছে। ওর হাতে পুরো পারফেক্ট হয়েছে, আন্দাজে কেনা কিন্তু পুরো পারফেক্ট, সুন্দর লাগছিল ওর হাতটা। আরও নতুন জামাটা হাতে নিয়ে বলছিল এই জামাটা নাকি ওর খুবই পছন্দ হয়েছে।
Happy birthday to you. Happy birthday, dear ভাই। Happy birthday to you.
ভাইয়ের কেক কাটার পর আমি সবাইকে এক এক ক্যামেরার মধ্যে আনার চেষ্টা করছিলাম। পাপা, মা, দিদু, দাদু, মামি, ভাই আর ভাইয়ের দুটো ফ্রেন্ডও এসেছিলো। তারপর আস্তে আস্তে কেকগুলো কেটে একে একে সবার হাতে দেওয়া হচ্ছিল। ভিডিওর মধ্যে কিছু কিছু জায়গায় ক্লিয়ার আসেনি, তাই তোমরা প্লিজ কিছু মনে করো না, কারণ আমার ফোনটা এই কদিন ধরে খুব ডিস্টার্ব করছে। কেক কাটা শেষ হওয়ার পর তারপরে একে একে সবাই ভাইকে আশীর্বাদ করতে বসলো। দাদু, মামা, পাপা, মামি, আমার মা সবাই মিলে একে একে আশীর্বাদ করার পর আমি আশীর্বাদ করে আশীর্বাদটা শেষ করলাম। তারপরে ভাইয়ের খাবারে কী ছিল সবাই তোমরা দেখে নাও। ডাল, ভাত, 5 রকম ভাজা, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, পায়েস। জন্মদিনে পায়েসটা তো মাস্ট, আমাদের বাঙালির পায়েস ছাড়া জন্মদিন যেন ইনকমপ্লিট। ভাই যতক্ষণ খাবারটা খাচ্ছে ততক্ষণ তোমরা ভিডিওতে লাইক করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।